আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা শ্রম দিবস নামেও পরিচিত, বিশ্বব্যাপী শ্রমিকদের অবদানকে সম্মান করার জন্য নিবেদিত একটি উল্লেখযোগ্য বিশ্ব পালন। প্রতি বছর একলা মে উদযাপিত হয়। এটি শ্রমিকদের অধিকার এবং আরও ভালো কাজের অবস্থার জন্য ঐতিহাসিক সংগ্রামকে স্মরণ করে। এই দিনটি বিশেষ গুরুত্ব বহন করে কারণ এটি শ্রমশক্তির সম্মুখীন হওয়া অর্জন এবং চলমান চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে। এটি ন্যায্য মজুরি, নিরাপদ কাজের পরিবেশ এবং সম্মিলিতভাবে সংগঠিত হওয়ার অধিকারের জন্য শ্রমিকদের লড়াইয়ে তাদের ত্যাগের স্মরণ করিয়ে দেয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস শুধুমাত্র প্রতিফলনের সময় নয়, কর্মের আহ্বানও। এটি সরকার, নিয়োগকর্তা এবং সমাজকে বৃহত্তরভাবে শ্রমিকদের অধিকারকে অগ্রাধিকার দিতে, উপযুক্ত মজুরি নিশ্চিত করতে এবং অন্তর্ভুক্তিমূলক কর্মক্ষেত্রে লালন পালনের আহ্বান জানায়। অধিকন্তু, এটি লিঙ্গ, জাতি বা আর্থসামাজিক পটভূমি নির্বিশেষে চাকরির নিরাপত্তা, সামাজিক সুরক্ষা এবং সকল কর্মীদের জন্য সমান সুযোগের প্রচার করে এমন নীতিগুলির পক্ষে সমর্থন করার একটি সুযোগ প্রদান করে। আমরা যখন আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করছি, আসুন আমরা একটি আরও ন্যায়সঙ্গত এবং ন্যায্য সমাজ গড়ে তোলার জন্য আমাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করি, যেখানে প্রতিটি শ্রমিককে সম্মানিত, সম্মানিত এবং একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন করার ক্ষমতা দেওয়া হয়। সাংবাদিক মোহাম্মদ আলফাজ হোসেন, Rajshahir Alo।